তা সাগর, শুনলাম তুমি নাকি রিসেন্টলি ডিএসপি অফিসার হয়ে গেছো। বাহ, শুনে খুবই ভালো লাগলো, কনগ্রাচুলেশনস।
ও আচ্ছা, তার মানে তুই জেনে ফেলেছিস না যে আমি ডিএসপি অফিসার হয়েছি? তো হঠাৎ এতদিন পর কি মনে করে আমার কাছে? বুঝতে পেরেছি, ও বোধহয় আমার কাছে কোনো চাকরির সুপারিশ করার জন্য এসেছে, তাই না?
না না, এমন কিছুই না।
আরে এমন কিছু না বললে তো হবে না, আমি তো বেশ ভালো মতোই বুঝতে পারছি তুই বোধহয় তোর হাজবেন্ডের চাকরির সুপারিশ করার জন্য এসেছিস আমার কাছে, না? যদি এমনটাই হয়ে থাকে তাহলে আমি আগে থেকে সরি বলে নিচ্ছি তোর কাছে, because আমার অফিসে না এই মুহূর্তে কোনো চাকরির পজিশন ফাঁকা নাই। ভালো কথা, একটা পজিশন কিন্তু ফাঁকা আছে, সেটা কি জানিস তো? ঝাড়ুদার। তুই চাইলে আমি তোর হাজবেন্ডকে আমার অফিসে ঝাড়ুদার হিসেবে নিয়োগ দিতে পারি।
বাই the way, তোর হাজবেন্ড দেখতে কেমন? কোনোদিন তো তোর হাজবেন্ডকে দেখালি না। তোর হাজবেন্ডের ছবি থাকলে ছবিটা দেখা।
আগে বল আমার বাড়ির ঠিকানা তুই কোথায় পেলি বলতো? কলেজে পড়াকালীন তো আমি তোকে পাত্তা দিতাম না, এখন যেই শুনেছিস আমি একটা ভালো পজিশন আছি অমনি পাত্তা নেওয়ার জন্য চলে এলি না? যদি এমনটাই হয়ে থাকে তাহলে আগে থেকে বলছি, এসব করে না কোনো লাভ নেই। ওদিকে তাকিয়ে দেখ, ওর নাম হচ্ছে মিনা, ও আমার ওয়াইফ। বিয়ের সময় যৌতুক হিসেবে পুরো 1 কোটি টাকা নিয়েছি আমি, আর যখন ডিএসপি অফিসার হলাম তখন তারও টাকা পয়সার বিষয় আছেই। তুই জানিস এখন আমার বাসায় কত হাই সোসাইটির মানুষজনের আসা যাওয়া হয়। এই যে আজকেও তো একজন বিশেষ ক্যাডার আসার কথা ছিল, আমরা তো এখানে তার জন্য অপেক্ষা করছিলাম। আর দেখ আমার কপাল কি খারাপ, এর মধ্যে তোর সঙ্গে দেখা হয়ে গেল। আচ্ছা মিনা, এতক্ষণে তো ওনার চলে আসার কথা, তাই না?
হ্যাঁ, 10-15 মিনিটের মধ্যেই চলে আসবে। আর কি হয়েছে বলতো? তোর তো তেমন যোগ্যতা নেই যে তোকে নিয়ে আমি উপরে যাব। আর জানিস, তোকে একটা কথা জানিয়ে রাখি, আমার হাজবেন্ডের কাছে BMW আরো বড় বড় অনেক কার রয়েছে। আর তোকে দেখেও না খুব কষ্ট লাগছে। তুই যদি আমার মতো একটা বড় লোক ছেলে দেখে বিয়ে করতি তাহলে তোর কপালটাও চকচক করতো। তোকে দেখে না আমার আসলে খুব খারাপ লাগছে, বুঝতে পেরেছিস?
বাহ নীলা, তোমার স্বামীর কাছে এত কিছু আছে, সে তোমাকে এত ভালো রাখছে, শুনে খুব ভালো লাগছে। তবে আমার স্বামীর কাছে যতটুকু যাই আছে না কেন, সে আমাকে যেমনই রাখছে না কেন, আমি তাতে বেশ সুখী আছি।
আসলে কি হয়েছে বলতো, যার কাছে যা থাকে না সেটার মর্ম আসলে সে বোঝে না। এক কাজ কর, তুই এখন যা তো এখান থেকে।
হ্যাঁ, চলে তো যাব, কিন্তু একটা জিনিস খুব ভাবতে হচ্ছে যে আমি চলে যাওয়ার পরে তোমাদের না আবার আফসোস করতে হয়।
আমরা আফসোস করবো? ও মাই গড।
চলো।
স্যার সালাম আলাইকুম, গুড মর্নিং। আপনার জন্য অপেক্ষা করছিলাম স্যার, চলুন।
ওয়েট নীলা, তুমি না আমার হাজবেন্ডকে দেখতে চেয়েছিলে? ছবিতে দেখতে হবে না, বাস্তবেই দেখে নাও। Is my husband.
উনি তোর, I mean উনি আপনার হাজবেন্ড ম্যাম?
হ্যাঁ, আমার হাজবেন্ড।
কি হয়েছে?
না তেমন কিছু না, তবে এই মানুষ দুটোর টাকার অনেক অহংকার, আর তাছাড়া ব্যবহারের তো কোনো ছিঁড়িই নেই।
আরে না না স্যার, তেমন কিছু না। আসলে কি হচ্ছে বলুন তো, আমরা আর আপনার ওয়াইফ আমরা সকলে একসঙ্গে কলেজে পড়তাম তো, আর যেহেতু অনেক বছর পর আমাদের দেখা হলো স্যার, এই জন্য মজা করছিলাম, এর বেশি কিছু না।
তোমরা কেমন মজা করো সেটা আমি ভালো করেই জানি। আর ম্যাডাম আপনি জানেন আপনার স্বামীর কাছে এত টাকা পয়সা, এত গাড়ি আসছে কোত্থেকে? কারণ উনি ঘুষখোর। এই কয়েকদিন হচ্ছে উনি ডিএসপি হয়েছে, এর মধ্যে ওনার গায়ে ঘুষের বাতাস লেগে গেছে।
না না স্যার, আপনি তো জানেনই আমাদের সিস্টেম কেমন, একটু একটু ঘুষটা হলে তো সংসার চালানো যায় না। আচ্ছা ঠিক আছে স্যার, আমি আজকের পর থেকে প্রতিজ্ঞা করছি যে এর পর থেকে আমি আর কখনো ঘুষ নেব না স্যার।
এসব আবল তাবল কথা না আমার সামনে বলবে না। সমস্যা আমাদের ডিপার্টমেন্টের মধ্যে না, সমস্যা তোমাদের মধ্যে। তোমাদের কারণে আমাদের ডিপার্টমেন্টের বদনাম হচ্ছে। আর শোনো, আমি এখানে লাঞ্চ বা ঘুরতে আসিনি, তোমার নামে কিছু কমপ্লেন ছিল সেগুলো চেক করতে আসছি। আর শোনো, তোমার কাছে যেসব গাড়ি আছে না সবগুলোতে আমি সিল করব। এটা আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আর তোমার বিরুদ্ধে আমি অ্যাকশন নিব। চলো এখন।
Sir, sir.